এভাবে বলো না ব্লগ।
কোথায় আসছো?
হ্যাঁ বলবো, শ্বশুর বাড়িতে আসছি এই প্রথমবার।
হ্যাঁ, কোথায় আসছো?
না সরি, কালকে একবার বিয়ে করতে আসছিলাম, এটা সেকেন্ড বার। যাই হোক, শালিদের সাথে এই যে শালিদের আবদার যে হচ্ছে পিজা খাবে আর ও মিট বক্স আর হচ্ছে বার্গার নিয়ে চলে আসার, এখন খেয়ে তারা জানাবে যে কেমন।
শালি এই যে এপাশে কি কি অর্ডার করছিলা বলো?
আমি পিৎজা, তারপর আর মনে নাই।
এই কি কি অর্ডার করছিলা? শোনা যাবে কিনা জানি না আমি।
কাহার আসো, কাহার সম্পদ আসো, ভিতরে আসো।
মাইক দরকার।
ভাই আসেন। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে দুইটা গেস্ট আসছে, সরি তিনটা, একটা টাঙ্গাইল, দুইটা পাবনা আসতেছে। আসো আসো ভাইয়া, ব্লগ হচ্ছে, আসেন আপনাদের জন্য।
স্বাগতম করার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি তাড়াতাড়ি।
আসো সম্পদ আসো। হ্যাঁ
এই যে আমাদের বাড়ির বড় বড় অতিথিরা চলে এসেছে। এই তুমি নাও না, আমি কথা বলতে পারতেছি না তো, গলায় লাগে।
একটা ও ভাই, এই চাকরিও আছে ভাইয়ের।
আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট ভাইরা, এটা আমার শ্যালিকা, যাকে আমি কালকেই এর হাতে তুলে দিলাম।
আচ্ছা
আর একে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মাকু নাকি মাহি, হ্যাঁ। আর এটা হলো আমার বিয়াই, এটাও বিয়াই, এটা হলো আমার রয়্যাল শালা।
এদিকে আর যাওয়ার দরকার নেই।
ও এদিক যাওয়া যাবে না। আর এই যে এটা হলো
পিচ্ছি বাতে, হ্যাঁ তাকাও
তালহা, তালহা। আর এই যে একে তো দেখতে পাচ্ছেন, এটা সাউদা, এটাকে রিফা।
রিফা।
তো আজকে আমরা আসলে এই যে একটা আয়োজন দেখতেছেন, এই আয়োজন হলো আমার এই যে ছোট ভাইরা, যেটা মানে আমার শালিকার হাজব্যান্ড, আমার ভাইরা, সে আজকে তার শালিদেরকে, এই যে আমি শালিদের দেখাচ্ছি না একটু, তো এই যে এই শালিকে দেখতে পাচ্ছেন, এটাও আরেকটা শালি, এদের চাকু নিয়ে ঘুরে এদের জন্য একটা সে ট্রিটের ব্যবস্থা করছে।
এখনই চাকু নিয়ে ঘুরে। হ্যাঁ
আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকতে থাকুন। এই দেখেন কত কিছু নিয়ে আসছে, পিৎজা নিয়ে আসছে 6টা না 4টা, 6টাই মনে হয়, বার্গার নিয়ে আসছে 10টা, তারপরে মিট বক্স নিয়ে আসছে 5টা। তো আসলে আমরা খাওয়াটা দেখানো ঠিক না, তারপর আপনাদের একটু দেখায় নিলাম। তো খাওয়ার পরে আমরা আপনাদেরকে অনুভূতি জানাবো, বা এখনো জানাতে পারি, অসুবিধা নাই, কিন্তু এই ভিডিও আপলোড হবে খাওয়ার পরে, তাছাড়া পেটে সমস্যা হবে।
ভাই, আর একটা কথা ছিল, আমার একটা শালি ছিল জিন, একটু দেখান।
আমার একটা শালি ছিল না।
ও তোমরা আসো না ভিডিওতে। ও ওরা একটু লাজুক, যাই হোক ওদের এই বয়ফ্রেন্ড নিষেধ করছে ভিডিওতে আসতে। আর যে আপনারা এমনিতেই জানেন ওই জিন এমনিতেও দেখা যায় না, হ্যাঁ আবার বাস্তবে জিনও দেখা যাচ্ছে না। ঠিক আছে, পরে দেখাবো কোনো একদিন।
ঠিক আছে না?
এই যে আমাদের ভদ্র বিয়াই, জেন্টালম্যান, হ্যান্ডসাম, সে খুব ব্যস্ত ফোনে। কি ব্যাপার, বিয়ে আর একটা নাই হয়ে গেল, জিনে আসর করছে মনে হয়, এই জন্য সেটাকে উঠায় নিয়ে গেছে। যাই হোক, আমরা থাকতে থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের ভিডিও। এই যে খোলা হচ্ছে পিৎজাগুলা।
কি হাত নাকি ভাই, নাম লেখা নেই হাতে। যাক, আমরা গভীরে না যাই।
দাও সবাই দাও, তুলে দাও।
নিয়ে খাওয়া শুরু করে দাও তো, এত দেখা দেখে কি আছে, লজ্জা লজ্জা পাওয়ার কিছু আছে?
কৌশিক, তুমি সবাইকে হাত দিয়ে এক পিস পিস করে উঠে দাও।
আসল আমি আসো, অসুবিধা নাই, চলে আসো। এই যে আমাদের পরিবেশন হচ্ছে,
আমি স্টিকার মেরে দেবো মুখে, সমস্যা নাই, দেখা যাবে।
আর এমনিও দেখা যাবে না।
এটা এটা সেম।
মেয়োনিজ
এই যে সবাই নিচ্ছে, কিন্তু আমরা ভিডিওতে কারো ফেস দেখাচ্ছি না, কারণ আমাদের সবাই সম্মানিত গেস্ট।
এটা না, ওইটা ওই পাশেরটা নাও সবাই আগে। আসতে ধরবে কিন্তু। এটা নাও, এটা এটা ওটা না।
মেয়োনিজ দেখাও। এখানে বসো।
এই যে বাচ্চারা মোজা নোংরা করতেছে, মানে খানা খাচ্ছে, কে কার উপর দিয়ে কে খেতে পারে।
দেখা যাচ্ছে আমাদের সামনে তালহা।
এই উঠাই দিব।
তোমার কেমন লাগছে খেতে?
আমার ফোনটা কই? আমার আইফোন দাও তো।
মজা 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 মজা।
এই আসো তোমরা, আসো সামনের সাথে একটা ছবি উঠি। এইটা এখানে দাঁড়াও। হ্যাঁ, ওইখানে একটা ছবি, এইগুলো পাবো না, খাওয়া আসলে সব চলে যাবে কিন্তু। ছবি তুলে রাখি, আসো। এই যে বান্টি আসো। এই রয়্যাল শালা, ওইকে তাকো। জিন মিন কই?
তুমি যাও, তুমি যাও,
নেও, তুমি
তুমি উঠবে না ছবি?
তোমারটা দিয়ে দেবো, তোমারটা
তুমি লজ্জা পাও?
ও ভেঙে গেছে না, এটা দিয়ে
দাদু একটু রিভিউ দাও।
আসো। কাহারায় সম্পদ কই? কই আসো একটু তাকাও তোমরা। হ্যাঁ,
এখানে সেলফি তোলা হচ্ছে।
সম্পদ ভাই আসেন,
হ্যাঁ ওই হ্যাঁ আসো সম্পদ, এখানে দাঁড়াও।
আমি কি আছি দেখা যাচ্ছে।
আপনি সামনে আসেন।
তোমরা ছোটরা সামনে আসো, আসো সামনে আসো,
এই যাও সামনে।
সামনে আসো, যাও।
সম্পদ ভাইয়া,
ওই যে ভাইয়াকে দাও।
এই ফিরোজ ভাই এদিকে আসেন,
জায়গাটা
আসেন আসেন।
আসো।
ফিরোজ আসো।
ওটা কি ভাবিকে দিয়ে গেলেন নাকি?
এ আহাদুল কই?
আহাদুল, আহাদুল, এই আহাদুল কই গেলে খেটা?
এদিকে আয়।
কয়টা আছে ওইটাতে? কয়টা আছে?
এটা ঠিক আছে,
ওইটা আহাদুলকে একটা দাও, ফিরোজের একটা দাও,
কৌশিককে দিলি না মিনতি।
না আমি খাবো না।
কৌশিককে একটা দাও, আর ফিরোজকে একটা দাও। ফিরোজের
হ্যাঁ শাশুড়ি রান্না করছে, ওগুলো খেতে হবে।
ওই হ্যাঁ ওইটা খায় এই
ও
শাশুড়ি রান্না করতে
দাও, ফিরোজকে একটা দিয়ে আসছি, যাও।
শাশুড়ি রান্না, শাশুড়ি আমাকে বলছিল যে তুমি আমার বাসায় আইসো, খাইতে দেবো না, তাই বলছিল তুমি নিজে রান্না করে খাও।
বলছিল ভাই, কিন্তু রান্না কিন্তু করছে
হ্যাঁ নিজে রান্না করে খাও।
মেয়োনিজ এত অল্প দিছে কেন? মেয়োনিজ বেশি করে আনতে পারো নাই?
ওই মেন্স আছে তো, এটা ছিল নাই কোথায়?
না ফিরে।
নাই?
নেটই নাই রে।
কাজ আছে কি?
সারা জীবন কই আইছেন মনে আছে কত ঠেকাইছি
খাইছো?
কত মানুষকে আমি কতবার খেপাইছি যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ কত খেপাইছি। আর আমি ইউনিয়ন পরিষদে বিয়ে করেছি কিন্তু আজ নেটওয়ার্ক নাই ফোনে।
<laughs> মাত্র শুরু, মাত্র শুরু।
দুঃখে আমার দুঃখে জসিম সেজে যাচ্ছি, বুঝছেন?
আপনার সাবানা কোথায়?
ঠিক আছে, আর কি রকম করতেছো কেন? ব্লগে দেওয়া লাগবে না এই কথাগুলো।
কি হয়েছে কি কি বুঝি নাই।
ব্লগ মানুষ কি দেখবে?
নেটওয়ার্ক পাই না ফোনে আমাদের এসে এদিকে
খালি কি খাওয়ার ভিডিও দেখলে হবে?
আচ্ছা, আমি এটাকে অ্যাপ্রিশিয়েট করতেছি।
ঘরের মধ্যে ওটা বলতেছে।
বলো যে আমাদের এখানে নেটওয়ার্ক নাই,
এটাই তো ভালো,
আচ্ছা এই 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 শোনো, না না
ব্লগ বলো।
নেটওয়ার্ক নাই।
না, এই যাই বলি তোমারে, মানুষ বিয়ে করে শ্বশুরবাড়ি যায় কি জন্য? রিল্যাক্স করার জন্য না।
আবার আয়।
আমি আপনার সাথেই নেই, আমি আপনার সাথে এই কথা কব না, কারণ আপনার পক্ষে নিয়ে কথা বলছেন।
না না
একটু আমি আগে থেকে
আমি বলি, এটার কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে কৌশিক। এই যে এর কাছ থেকে শেখা উচিত কিভাবে দেবরের সেবা করতে হয়।
পরম বিঘা চলে গেছে।
সে তার ছোট দেবরকে খাইয়ে দিচ্ছে, কিন্তু ভিডিওতে আসলো না।
আমি আমার মেজো ভাইয়াকে খুব মিস করতেছি।
আমিও
অর্ডার দিব এটা করলে তো হবে, যেটা অর্ডার দেবো সেটা তো
আমি একটা পার্সেল করে রেখেছিলাম মেজো ভাইয়ের জন্য নিয়ে গেলাম।
হ্যাঁ নিয়ে যা।
কি
মিষ্টি খাচ্ছ না? পিৎজা নিয়ে যাবে। সবাই খাচ্ছেন না?
না না
না না, আমারও ওর কথা খুব মনে পড়তেছে, ও থাকলে খুব ভালো হতো, অনেক মজা করতে পারে।
হ্যাঁ
মেজো ভাইয়া আমার ফ্রেন্ড, আপনি জানেন না। মেজো ভাই না খেলে আমি খাবো না।
আর কে বাকি আছে এখানে?
রিফাক, রিফাক,
তুমি নিছো? রিফাক দিব না?
রিফাক দাও নাই?
রিফা নিছো?
তাই কি? আর কারে দিবে দাও?
আর কেউ নাই, আপনি নেন।
তুমি খাও, তুমি খাইছো?
আমার তো আমার শালি দিচ্ছে না,
কি
শালি তার দেবরের দিচ্ছে, বুঝো না? এটা হলো শালি, বিয়ে দিছি, যত্ন শেষ।
পরে
বেমানি শুরু হয়ে গেছে ভাই। আপনার কথা না অবহেলিত
এটা কোনোদিন কল্পনাও করে নাই।
দেখেন বাচ্চা
বোঝা লাগতো এরকম দুলাভাই স্যার আমার এই জায়গাও আসাও হতো।
এই যে পোলাপান খাওয়ার পরে বেঁচে গেছে।
আর পিৎজা খাওয়া হয়েছে।
বক্সগুলো সরাই ফেল।
সালাম আলাইকুম, আবার ফিরে এলাম একটা পর্ব শেষ করে।
অনেক ভালো করে খাওয়াও বিনতি, অনেক ভালো করে খাওয়াও।
এই যে বার্গার নিয়ে আসা হয়েছে, এখন এই বার্গারগুলো পরিবেশন করতেছি আমরা। দেখেন তার শালিদের জন্য, এই যে এটা শুধু বড় মানুষের জন্য, এগুলা ছোট মানুষের জন্য না, কিন্তু
এটা শুধু বড় মানুষের জন্য, এগুলো ছোট মানুষের যাতে পোকা হয়।
ছোটরা এটা খাইলে দাঁতে পোকা হয়। এটা যাদের বয়স 10 বছরের উপরে তারা এটা খেতে পারবে। ফিরোজ দাও, ফিরোজ দাও, ফিরোজ দাও,
মাহি, রিফা, ডাকা লাগবে নাকি? তালহা আয়, তালহা তালহা খাবে না।
এই যে দেখেন, এই যে দেখেন, তার শালি দুলাভাইকে জোর করে খাওয়াইতেছে। এই যে, এই যে।
নাই। এই তোমার শাশুড়ি তোমাকে কি বলছিল?
শাশুড়ি আমাকে বলছিল যে যখন বাসায়, শাশুড়ি আমাকে বললো যে, আমি বললাম যে বাসায় গিয়ে খাবো না আপনাদের এখানে।
একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
বললাম যে শাশুড়ি বলছে যে বাসায় গিয়ে হচ্ছে খাবো না। আমি শাশুড়িকে বলছিলাম, শাশুড়ি বলছিল যে না তোমাকে খাইতে দেবো না, তুমি নিজে রান্না করে খাইও। এই তো হচ্ছে কথা। এই শাশুড়ি, হ্যাঁ, কিন্তু শাশুড়ি এই যে দেখতেছি, এসে দেখতেছি যে পিঠা টিঠা বানায় রাখছে, এখন বউ খাওয়াই দিবে।
কিন্তু তুমি
শাশুড়ি তো অরিজিনাল ঠিকই বলছে, রান্না করে খেতে পারে জামাই, সেজন্য বলছে।
জামাই কিন্তু রান্না করতে পারে, সব থেকে বড় কথা।
আর জামাই ভালো রান্না করে, আজকে জামাইয়ের মায়ের কাছে গল্প শুনছে।
আমার 1-1.5 মাস পরে ইন্ডিয়া থাকা লাগে, আমি রান্না কেন পারবো না বলেন?
জামাই রান্না নিজে রান্না করে খেতে হয়, তাই না?
হায় রে ভালোবাসা।
তুমি খাও না, খাও, উঠে যায়, সমস্যা কি?
আজ তো নাই।